কি খাচ্ছি, লবণ না বিষ? চট্টগ্রামে ২,০০০ টন ক্ষতিকর রাসায়নিক পদার্থ মিশ্রিত খাবার লবণের একটি চালান জব্দের পর এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে শুল্ক গোয়েন্দাদের মধ্যে। চীন থেকে আমদানি করা ওই লবণের চালানে মেশানো হয়েছিল অধিক মাত্রার সোডিয়াম সালফেট, যা দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর বলছেন বিশেষজ্ঞরা। অধিক মুনাফার আশায় এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী এই লবণ আমদানি করে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা।
প্রতিদিনের খাদ্যদ্রব্যের অন্যতম অনুষঙ্গ সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ। এর চাহিদাও অনেক। দেশেই উৎপাদন হয় সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ। মাঝে মধ্যে আমদানির সুযোগ দেয়া হলেও স্বাভাবিক নিয়মে খাবার লবণ আমদানি নিষিদ্ধ। লবণ আমদানির উপর নিষেধাজ্ঞা সত্ত্বেও ২ মাস আগে চট্টগ্রামের খাতুনগঞ্জের দুটি আমদানিকারক প্রতিষ্ঠান আজমি ট্রেডিং কর্পোরেশন এবং আশা এন্টারপ্রাইজ চীন থেকে লবণ আমদানি করে। তখন সোডিয়াম ক্লোরাইডের সাথে ক্ষতিকর সোডিয়াম সালফেট মিশিয়ে আমদানি করা হয়, যা গত ২০ জুন চট্টগ্রাম বন্দর থেকে আটক করে শুল্ক গোয়েন্দা অধিদপ্তর।
সোডিয়াম সালফেটের উপরে ডিউটি ট্যাক্স কম আর সোডিয়াম ক্লোরাইডের উপরে ডিউটি ট্যাক্স বেশি। তো সুতরাং সোডিয়াম ক্লোরাইড হিসেবে যদি নিয়ে আসে তাহলে কিন্তু তাকে বেশি পরিমাণে ডিউটি ট্যাক্স দিতে হতো, আর এটা তো আনাই যাবে না, কারণ এটা এখানে নিষেধাজ্ঞা আছে।
জব্দকৃত সোডিয়াম সালফেট পরীক্ষার জন্য পাঠানো হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন ও কেমিকৌশল বিভাগে। পরীক্ষণের পর ৯১.৫% সোডিয়াম ক্লোরাইড আর ৭.৫% সোডিয়াম সালফেটের উপস্থিতি পাওয়া যায়, যা কোনোভাবেই খাবার উপযোগী নয় বলে জানান বিশেষজ্ঞরা।
সোডিয়াম সালফেট এবং সোডিয়াম ক্লোরাইডের মিক্সচার, যেটা সাধারণত সোডিয়াম ক্লোরাইড আমরা খাবারের খাদ্য হিসাবে, লবণ হিসাবে আমরা খেয়ে থাকি, কিন্তু তার সাথে যদি সোডিয়াম সালফেট থাকে সেটাও খাওয়ার উপযোগী না। সোডিয়াম সালফেট যদি আমরা ইউজ করে থাকি, যেমন পাল্প পেপার তৈরিতে, টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে, তারপর ধরেন ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে বা ফুড এডিটিভস হিসাবে আমরা ইউজ করে থাকি।
অধিক মাত্রার সোডিয়াম সালফেট মানবদেহের জন্য ক্ষতিকর বলে জানান এই বিশেষজ্ঞরা। তবে খাবার সংরক্ষণে অনেক সময় ১ শতাংশেরও কম সোডিয়াম সালফেট ব্যবহার করা হয়। Atik Bin Mannan, Jamuna news, Dhaka.